নমস্কার বন্ধুরা, আবার একটি নতুন চাকরির বিজ্ঞপ্তি নিয়ে উচ্চ মাধ্যমিক পাশে টাটা কোম্পানিতে ৬হাজার শূন্য পদে কর্মী নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি আজকে তোমাদের সাথে আলোচনা করব। যারা Academic Care ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করো এরকমই ইনফরমেটিভ ভিডিও সবার প্রথমে পাওয়ার জন্য। চলো ভিডিওটা শুরু করা যাক। উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতায় টাটা কোম্পানিতে যে শূন্যপদ রয়েছে, TATA TCS Job Recruitment 2024। এখানে দেখতে পাচ্ছ যে চাকরি প্রার্থীদের জন্য নতুন একটি সুখবর, পশ্চিমবঙ্গের সর্ববৃহৎ কোম্পানি তথা TCS কোম্পানিতে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে বিপুল পরিমাণে শূন্যপদে নিয়োগ করা হবে। বেশ কয়েক হাজার শূন্যপদ রয়েছে, নারী পুরুষ নির্বিশেষে সকলেই এখানে আবেদন করতে পারবে। যারা পড়াশোনা শেষে চাকরির সন্ধান করছেন তাদের জন্য এই আপডেটটা খুবই গুরুত্বপূর্ণ। সাবস্ক্রাইব করো, প্রত্যেক দিন এরকমই গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের কাছে চলে যাবে প্রতিদিন সন্ধ্যে 6টায়। TCS কোম্পানিতে ৬হাজার শূন্য পদে উচ্চ মাধ্যমিক পাস শিক্ষাগত যোগ্যতায় আবেদন। পদের নাম, যে পদে এখানে নিয়োগটা করা হচ্ছে সে পদ হচ্ছে, যে পদে নিয়োগ করা হচ্ছে সেটা হচ্ছে IT এবং BPS। IT এবং BPS এই দুটো পদে তোমাদের নিয়োগ করা হবে। মোট শূন্যপদ এখানে যেটা রয়েছে, মোট শূন্যপদ আনুমানিক ৬হাজার শূন্য পদে কর্মী নিয়োগ করা হবে। আনুমানিক ৬হাজার শূন্য পদে কর্মী নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা, এখানে আবেদন জানাতে চাইলে চাকরি প্রার্থীদের ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে উচ্চ মাধ্যমিক পাস অথবা গ্র্যাজুয়েশন পাস। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক পাস অথবা গ্র্যাজুয়েশন পাস। বয়সসীমা, এখানে আবেদন জানাতে হলে চাকরি প্রার্থীদের বয়স হতে হবে অবশ্যই 18 থেকে 40 বছরের মধ্যে। 18 থেকে 40 বছরের মধ্যে তোমাদের বয়স, এবং তোমরা যদি উচ্চ মাধ্যমিক পাস হয়ে থাকো তাহলে এখানে অবশ্যই আবেদন করো। TCS কোম্পানিতে কাজের সুযোগ। মাসিক বেতন এখানে যেটা দেওয়া হবে, মাসিক বেতন সমস্ত চাকরি প্রার্থীদের, মানে যারা আবেদন করবে, যারা সিলেক্টেড হবে তাদের বেতন দেওয়া হবে 34,100 টাকা থেকে 40,800 টাকার মধ্যে। আবেদন পদ্ধতি, কিভাবে আবেদন করতে হবে, এখানে যারা আবেদন জানাতে ইচ্ছুক তাদের অনলাইনের মাধ্যমে আবেদন জানাতে হবে। প্রথমে অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে রেজিস্ট্রেশন করে নিতে হবে। রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পন্ন হয়ে গেলে পরবর্তীকালে লগ ইন করে মূল ফর্মটা যেটা তোমাদের ফিল আপ করতে হবে এবং আবেদন পত্রটা পূরণ হয়ে গেলে প্রয়োজনীয় সমস্ত ডকুমেন্টস তোমাদের কিন্তু আপলোড করতে হবে। বিস্তারিত তথ্য ওয়েবসাইটে বা অফিসিয়াল যে নোটিশ রয়েছে সেটা আমরা দিয়ে দেবো। সেই নোটিশটা আমাদের ডেসক্রিপশন বক্স থেকে তোমরা ডাউনলোড করে নেবে, সেখান থেকে দেখে নেবে যে কী কী তথ্য তোমাদের আপলোড করতে হচ্ছে। নিয়োগ পদ্ধতি, এখানে যেভাবে নিয়োগটা করা হবে, নিয়োগ পদ্ধতি মূলত ইন্টারভিউয়ের মাধ্যমে ডকুমেন্টস ভেরিফিকেশন ও তথ্য যাচাই করে চাকরি প্রার্থীদের নিয়োগ করা হবে। কোনো লিখিত পরীক্ষা হবে না, জাস্ট ইন্টারভিউয়ের মাধ্যমে তোমাদের কিন্তু এখানে নিয়োগটা করা হবে। এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে 27শে মার্চ 2024, 27 তারিখ অবধি তোমরা এখানে আবেদন জানাতে পারবে। অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক এবং অফিসিয়াল নোটিশের লিঙ্ক আমাদের ডেসক্রিপশন বক্স চেক আউট করলেই অবশ্যই পেয়ে যাবে। সো দেখা হচ্ছে আগামীকাল আবারও একটি নতুন চাকরির বিজ্ঞপ্তি নিয়ে Academic Care এর নতুন ভিডিওর সাথে। নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।